কালীঘাটে বিহা কইরে যাব।
অসাধারণ রিয়াকশন, সবাই ভীষণ এনজয় করেছে।
নাচে গানে মারামারিতে পরিপূর্ণ রঙিন বাংলা ছবি।
টান উত্তেজনার বই, কোনো সময় বোর হওয়ার জায়গা নেই।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পিআরএম সিটি মলের এসভিএফ এ, এবং কেন অবশ্যই আপনাদেরকে জানাবো, কেননা অবশেষে রায়গঞ্জবাসীর অধীর আগ্রহের অবসানের পালা। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। মুক্তি পেতে চলেছে the Mrigaya hunt Bangla ছবির প্রিমিয়ার শো, এবং প্রচুর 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 দর্শকের কিন্তু এখানে ভিড় জমেছে।
শুক্রবার রাতে রায়গঞ্জের পিআরএম সিটি মলে অবস্থিত এসভিএফ এ এই বাংলা ছবির প্রিমিয়ার শো অনুষ্ঠিত হয়। প্রচুর মানুষ আবেগের টানে এই ছবি দেখতে উপস্থিত হয়েছিলেন, কেননা এই ছবির সঙ্গে জড়িত রায়গঞ্জের তিন কারিগর, রায়গঞ্জের ছেলে দেবাশিস দত্ত, দেবাঞ্জন রায়চৌধুরী এবং রানা মজুমদার। রায়গঞ্জের এই তিন মূর্তির প্রচেষ্টাতেই নির্মিত হয়েছে Mrigaya The Hunt ছবিটি।
আজকে কিন্তু রায়গঞ্জবাসীর অধীর আগ্রহের অবসান, মুক্তি পেতে চলেছে the Mrigaya hunt. কি বলবে এই ছবি সম্বন্ধে রানাদা?
এখন ছবি শুরু হতে যাচ্ছে, আমরা ইন্টারভেলে কথা বলবো, সবাই এনজয় করুক।
আমি দেখার জন্য ভীষণ উৎসাহী, কারণ আমার ভাতৃপ্রতিম দুই ভাই আছে, রানা মজুমদার আর হচ্ছে দেবাশিস দত্ত, আমার জায়ের ভাই হয়। ওই জন্য আর যারা অভিনয় করছেন, বিশেষ করে হচ্ছে ওই ঋত্বিক, অসাধারণ অভিনয়, ওর অভিনয় আমার ভীষণ ভালো লাগে। তাছাড়া বিক্রম আরো অনেকেই আছে, ওই জন্য ভীষণ এক্সাইটেড দেখার জন্য।
আমরা প্রত্যেকেই আগ্রহী ছবি দেখার জন্য। চলুন একে করে প্রবেশ করি এবং দেখি, তার পরবর্তীতে কথা হচ্ছে।
এদিন দর্শকদের সাথে বসে এই ছবি দেখেন ছবির সঙ্গীত পরিচালক রানা মজুমদার। ছবিটি দেখার পর এর বিষয়বস্তু নিয়ে রীতিমতন উচ্ছ্বসিত দর্শকেরা। দীর্ঘদিন বাদে এই ধরনের একটি কমার্শিয়াল ছবি পেয়েছেন দর্শকেরাও।
না না, হিন্দিতে কিন্তু জমলো না।
বাংলা একবার শুনে দেখুন, বেটার লাগে।
শুন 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 শুন, বল বাংলায় বল।
মটকা গরম হয়ে গেলে এরিয়া ঠান্ডা হয়ে যাবে।
পাঞ্চ লাইন পাঞ্চোদ।
ইতিমধ্যেই কিন্তু এখন ইন্টারভাল চলছে এবং কিছুটা টাইম রয়েছে, দেখতেই পাচ্ছেন এখনো প্রচুর দর্শকরা রয়েছেন। তো আমরা একজনকে খুঁজে নেব এবং তার থেকে শুনে নেব যে যেই প্রত্যাশা নিয়ে এসেছিলেন কতটা উৎসাহিত। ইন্টারভাল চলছে, কেমন লাগছে বইটা দেখতে বলুন?
এখনো পর্যন্ত তো দারুণ লাগছে। আর অ্যাকচুয়ালি তিনজনের সাথে আমি পার্সোনালি চেনা জানা রয়েছে, আর বেশ সাসপেন্স, এখনো পর্যন্ত সাসপেন্সটা কিন্তু বজিয়ে রেখেছে। তো দেখি বাকি টাইমটাতে কি হচ্ছে, খুব এক্সাইটেড।
হ্যাঁ, এখনো অবধি তো অনেকটা সাসপেন্স আছে, কে করেছে, মানে মার্ডারটা কে করেছে অ্যাকচুয়ালি সেটা তো বোঝা যাচ্ছে না, তো ওটাই লাস্ট অবধি দেখা যাক কে করেছে মেনলি।
মানুষ কিন্তু ভীষণ এক্সাইটেড, কেননা শুনলেনই যে কে করেছে এই মার্ডার, জানার জন্য সবাই এক্সাইটেড। আমরাও সকলে দেখছি এবং শেষ অবধি আমরা অপেক্ষা করব এবং জানবো যে আসল রহস্য কি।
আমরা কতটা উপহার দিতে পেরেছি আমি জানি না, তবে আমার মনে হয় রায়গঞ্জবাসীর আমাদের কাছে এটা একটা বড় উপহার, আজকে সবাই সিনেমাটা দেখতে এসছে।
তো আমার মনে হয় সবাইকে আমি বলবো যে নাচে গানে মারামারিতে পরিপূর্ণ রঙিন বাংলা ছবি, আপনারা সবাই আসুন এবং আপনারা হলে বসে দেখুন।
দুটো উত্তেজনা ছিল, একটা সাংঘাতিক যেটা বলেছে এটা কম্প্যাক্ট বই, কিভাবে টাইমটা পেরিয়ে গেল বোঝা যায় না। আমি দর্শক যারা আছে, যারা দেখেনি তাদের বলবো যে একটা টান টান উত্তেজনার বই, কোনো সময় বোর হওয়ার জায়গা নেই।
অসাধারণ রিয়াকশন, সবাই ভীষণ এনজয় করেছেন। আমি তো ছবিটা এমন নয় যে আজ আমি প্রথম দেখলাম, গতকাল কলকাতায় প্রিমিয়ার শো ছিল, সেখানে ছবির সমস্ত কলা কুশলীরাই এসেছিলেন এবং সেখানে অনেক সেলিব্রিটিস ছিলেন, অনেক নাম করা ডিরেক্টর ছিলেন। তাদের প্রত্যেকেই ছবিটা অল থ্রু এনজয় করেছে এবং মাঝে মাঝেই তারা হাততালি মেরেছে, তারা সিটি মেরেছে।
আগামী ছবি কি আসছে, বাংলা ছবি আমরা কি পেতে চলেছি?
এই মুহূর্তে আমি কাজ করছি অশনি বলে একটা সিনেমা আসছে, ভীষণ ভালো ছবি, তাতে স্বস্তিকা মুখার্জি অ্যাক্টিং করেছে, ইভেন একেন বাবু আছেন, অনির্বাণ চক্রবর্তী আছেন। তো সেই ছবির গানের রেকর্ডিং অলরেডি শুরু হয়ে গেছে।
Mrigaya The Hunt এই বাংলা ছবি দেখে কিন্তু দর্শকরা যথেষ্টই উচ্ছ্বসিত এবং আপনারা শুনে নিলেন যে দর্শকরা কতটা উচ্ছ্বসিত এবং তাদের মুখ থেকে কিন্তু প্রতিক্রিয়া যে ভীষণ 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 ভালো লেগেছে। এবং তার মধ্যেই যেই মূল আকর্ষণ তা হচ্ছে রায়গঞ্জের তিনজন কারিগর বলা যেতে পারে, সঙ্গীত পরিচালক, তারা কিন্তু রয়েছেন এই ছবিতে। এবং রায়গঞ্জের মানুষ এই বই দেখার জন্য যথেষ্টই আকাঙ্ক্ষিত ছিল, উচ্ছ্বসিত ছিল, কবে দেখবেন, কবে মুক্তি পাবে the Mrigaya The Hunt. এবং অবশেষে সেই বই দেখে, সেই ছবি দেখে কিন্তু সকলেই বেশ আনন্দিত।